যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। জ্যোতি বসু এবং তারপর বুদ্ধদেব ভট্টাচার্য একার কাঁধে ব্রিগেডের লোক ধরে রাখার কাজ করতেন। গৌতম দেব ব্রিগেডের বাম সভায় বক্তা না থাকলেও একসময় বড় সমাবেশকে উদ্বেলিত করার কাজ করতে পারতেন তিনিও। ভগ্নস্বাস্থ্যের কারণে গৌতম অনেকদিন নিয়মিত সভা সমিতি থেকে নিজেকে সরিয়ে নিতে বাধ্য হয়েছেন। এই পরিস্থিতিতে আলিমুদ্দিন স্ট্রিটের প্রথম সারির নেতাদের মধ্যে বলা যায় একমাত্র সেলিম, যিনি জমায়েতকে উজ্জীবিত করতে পারেন। বিমান বসু গিয়ে বললেও ভগ্নস্বাস্থ্যের কারণে পাম এভিনিউ থেকে কয়েক কিলোমিটার দূরে প্রমোদ দাশগুপ্ত ভবনে নিরুপম সেনের স্মরণসভায় আসতে পারেননি বুদ্ধদেব ভট্টাচার্য। আগামী 3 ফেব্রুয়ারি বাম ব্রিগেডে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর উপস্থিতি হওয়ার সম্ভাবনাও ক্ষীণ। সেদিক থেকে গত কয়েক দশকের মধ্যে এই প্রথম বামেদের ব্রিগেড সমাবেশ হতে চলেছে, যেখানে মঞ্চে বুদ্ধদেব বাবুর থাকার সম্ভাবনা প্রায় নেই। 2015 সালে সিপিএমের শেষ ব্রিগেড সমাবেশেও সভাপতিত্ব করেছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী। বুদ্ধদেবের সম্ভাব্য অনুপস্থিতির কারণে ব্রিগেডে হাজির হওয়া তরুণ প্রজন্মকে উদ্বুদ্ধ করতে কানাইয়া কুমারের উপরে বাড়তি ভরসা করতে চলেছে আলিমুদ্দিন স্ট্রিট। ক্যারিসমেটিক বক্তার অভাবে ব্রিগেডে হাজির হওয়া নবীন প্রজন্মকে উদ্বুদ্ধ করতে কানাইয়া কুমার বামেদের কালো ঘোড়া হতে পারে। তবে শাবানা আজমি আসতে পারছেন না। বুদ্ধদেব ব্রিগেডে যেতে না পারলে তার লিখিত অথবা রেকর্ড করা ভাষণ সমাবেশে শোনার সম্ভাবনা ও আলিমুদ্দিন স্ট্রিটের নেতাদের ভাবনার মধ্যে রয়েছে। অতীতে ব্রিগেডে জ্যোতি বসুর ভিডিও বার্তা শোনানো হয়েছিল। ভিডিও বার্তা যদি না হয়, বুদ্ধদেবের লিখিত বার্তা থাকতে পারে ব্রিগেডে। রাজ্য সিপিআই নেতৃত্ব কানাইয়াকে বক্তা নিয়ে কিঞ্চিত আপত্তি করলেও নবীন প্রজন্মকে উদ্বুদ্ধ করার কাজে বামেদের হাতে কানাইয়া কুমারেরও কোনো বিকল্প নেই বলে মনে করছে আলিমুদ্দিন স্ট্রিট। আলিমুদ্দিনের স্ট্রিটের এই যুক্তি ফেলতে পারেনি সিপিআই নেতৃত্ব। সে কারণে রাজ্যে বামফ্রন্টের ব্রিগেডের সমাবেশে দীর্ঘ ইতিহাসে এই প্রথম সিপিআইয়ের দুই বক্তা থাকবেন। সিপিআইয়ের রাজ্য সম্পাদক স্বপন বন্দ্যোপাধ্যায়ের কথায় সুধাকর রেড্ডি সিপিআইয়ের পক্ষ থেকে বলবেন, কানাইয়া যদিও আমাদের দলের জাতীয় পরিষদের সদস্য, তথাপি ছাত্র যুব সম্প্রদায়ের তরফে কানাইয়া বলবেন। ব্রিগেডে বামফ্রন্টের সমাবেশে বক্তা তালিকায় একসঙ্গে দুই সিপিআই নেতা থাকার নজির অতীতে প্রায় নেই। জাতীয় স্তরে বামেরা বহু বছর পরে কানাইয়ার মতন তরুণ নেতাকে তুলে আনতে পেরেছে, সর্বত্র পরিচিতি তৈরি হয়েছে। কানাইয়ার এই জনপ্রিয়তা ও ভাষণ দেওয়ার ক্ষমতার কারণে গত ডিসেম্বর রানী রাসমণি এভিনিউতে সিপিআইয়ের সভায় কানাইয়ার কথা শুনতে অনেক সিপিএম সমর্থক হাজির হয়েছিলেন বলে তারা মনে করছেন। সেই দিক থেকে কানাইয়া ছাড়া নবীন প্রজন্মের মন ছুঁয়ে যাওয়ার মতো দ্বিতীয় কোনো তরুণ নেতা বাম শিবিরে এই মুহূর্তে নেই। তাই প্রথা ভেঙেই কোনো যুব ছাত্র নেতাকে এই প্রথম বক্তৃতা দেওয়ানোর কথা ভেবেছে আলিমুদ্দিন স্ট্রিট। সুজন চক্রবর্তী সহ রাজ্য সিপিএমের কয়েকজন নেতা কানাইয়াকে ব্রিগেডের বক্তা করার জন্য আলিমুদ্দিন স্ট্রিটের অন্দরে সওয়াল করেছেন। যে কোনো বড় জামায়াত সভা চলাকালীন জনতার একাংশ বাড়িমুখো হয়। কানাইয়া এই জনতাকে ধরে রাখার কাজও করতে পারেন বলে সিপিএম নেতৃত্ব মনে করছেন। টেলিভিশনে কানাইয়ার কথা শুনলেও সামনে থেকে কানাইয়ার ভাষণ শোনার অভিজ্ঞতা রাজ্যের বাম সমর্থকদের খুব বেশি নেই। সেই কারণে কানাইয়ার ভাষণ ব্রিগেডের বিপুল জনতার কানে নতুন ঠেকবে। এই অঙ্ক কষেই কানাইয়াকে মাঠে নামানোর সিদ্ধান্ত নিয়েছে আলিমুদ্দিন স্ট্রিট। সিপিএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সুজন চক্রবর্তীর কথায়, অসুস্থতার কারণে বুদ্ধদেব ভট্টাচার্য সভা সমিতিতে আগের মতো থাকতে পারেন না, মনে হয় না তিনি ব্রিগেডে থাকতে পারবেন। দেখা যাক সিপিএম তথা বামফ্রন্টের মরা গাঙে কে কতটা বান আনতে পারে।